শুধু কি এইখানকার ছবি দেখালাম, যে বালুরঘাটের ছবি দেখালাম আপনাদেরকে, তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো বেথুয়া ডহরির ছবিটাও। অর্থাৎ নদিয়ার বেথুয়া ডহরির যে ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাই, এটা বাস স্ট্যান্ড সেটাই মনে করা হচ্ছে না, যদিও এখানে বাস দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। কিন্তু কেন, আরো বিস্তারিত এই বিষয়ে আমরা জানবার চেষ্টা করি। পলাশ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। পলাশ, অভিযোগ তাহলে ঠিক কি উঠে আসছে?
তনয়া, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে বাসস্ট্যান্ড, নবনির্মিত বাসস্ট্যান্ড আজ কিন্তু ধ্বংসের মুখে, কারণ অপরিকল্পিতভাবে তৈরি করা বাসস্ট্যান্ড। এই যে আমি দাঁড়িয়ে আছি, দেখো বাসগুলো NH 34, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে শিলিগুড়ির দিকে। আর এভাবেই জীবন হাতে নিয়ে সমস্ত যাত্রীদের ওঠানামা করতে হয়। আমি একবারে সরাসরি একজনকে জানবো, আপনাদের এখানে এই যেভাবে বাসগুলো দাঁড়ায় কি বলবেন?
খুবই অবস্থা খারাপ মহিলাদের জন্য তো, বিশেষ করে বাচ্চাদের নিয়ে মহিলারা যখন বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করে, মাথার ওপর প্রথমত শেড নেই, আশেপাশে মানে শৌচালয় তাও অনেকটা দূরত্বে আছে, মোটামুটি নাজেহাল একটা পরিস্থিতি। পার্কিং একটার পর একটা করে, মানে গাড়ি যে সঠিকভাবে দাঁড়াবে সেই রকম সমস্যাটা আমাদের পড়তে হয়, তাড়াহুড়ো করতে হয় যে বাসে উঠবো আবার আর একটা এসে দাঁড়াবে।
একদম বাসে উঠবে, তাড়াহুড়া করতে হয়, আর তাতেই ঘটে যায় যত বিপত্তি। আমি আরো একজনকে জানবো, আপনাদের অভিযোগটা কি?
এখানে রাজ্য সরকার পথশ্রী, পথের সাথী এরকম অনেক কিছু প্রকল্প করেছে, রাস্তার ধারে বাস স্ট্যান্ড তৈরি করেছে, হোটেল তৈরি করেছে। এখানে তৃণমূলের যারা দালাল আছে তারা এখানে এসে করে কমে খাচ্ছে। আর যে বাস স্ট্যান্ডের নামে এখানে প্রতিদিন মদের আসর বসে, বেথুয়াডহরি যে বাস স্ট্যান্ড হয়েছে বিডিও অফিস পার করে, সেখানে মদের আসর বসে, জুয়োর ঠেক বসে। এখানে তৃণমূল যারা নেতা আছে তারা এখানে অবৈধ কারবার করে। আর বেথুয়াডহরি বাজারের উপর যে এখানে বাস স্ট্যান্ডের নাম করে এখানে রাস্তার উপর হাই রোডের উপর বাস দাঁড় করায়, টোটো চলে, এখানে সাধারণ মানুষের অসুবিধা হয়। প্রতিদিন প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হয় এবং মানুষের প্রাণহানি হয়। এর জন্য পুরোপুরি রাস্তার জন্য, এইসব বেহাল দশার জন্য রাজ্য সরকার দায়ী এবং এর জন্য মানুষকে জাগরণ হতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
একদমই সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে এবং প্রতিবাদ করতে হবে। শুধু সেটাই নয়, তোমাকে আরো একবার দেখাতে বলবো ভিডিও জার্নালিস্টকে এদিককার চিত্রটা, অর্থাৎ যেই বাসগুলো কলকাতার দিকে যাচ্ছে তাদেরও কিন্তু একই অবস্থা, জীবন হাতে করে প্রত্যেকটা মুহূর্তে। এই দেখো, আমি আরেকটু দেখাতে বলবো ভিডিও জার্নালিস্ট নিখিল, তোমাকে আরেকটু দেখাতে বলবো। এই যে এইভাবে করে যাত্রীদেরকে অপেক্ষা করতে হয় খোলা আকাশের নিচে, কোনো শেড নেই, অথচ কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে নবনির্মিত বাসস্ট্যান্ড, আর সেই বাসস্ট্যান্ডের হালকি ফাঁকা পড়ে আছে, কোনো বাস দাঁড়ায় না। কারণ কি, সেটা বেতুয়া থেকে অনেকটা এগিয়ে গিয়ে, অর্থাৎ এই যে আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি এখান থেকে সোজা 2 কিলোমিটার এগোলে তবে পাওয়া যাবে বাসস্ট্যান্ড। তাহলে একটা প্রশ্ন, সরকারি কোষাগারকে ধ্বংস করে কোটি কোটি টাকা সরকারি কোষাগারের অপচয় করে অপরিকল্পিতভাবে এই বাস স্ট্যান্ডগুলোর মানে কি? আমি আরো একজন সাধারণ যাত্রীকে জানবো।
একেবারেই তাই, সেই প্রশ্নটা তো খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। যেই প্রশ্ন মানুষের কণ্ঠস্বর হয়ে রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। তুমি আমাদের সঙ্গে থাকো।